গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি আবার তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। তো আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তীর সংসারের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো চলো দেখতে থাকো ব্লগটা, আর ব্লগটি কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। তো আজকে সকালটা আমার শুরু হলো ঠাকুরকে ধূপ দেখিয়ে। তো আজকাল চেষ্টা চলছে আমার সকাল সকাল একটু ঘুম থেকে ওঠার। আসলে সকালে ঘুম থেকে ওঠার অভ্যাসটা আমার একদমই নেই, বরাবরই অনেক রাত পর্যন্ত জেগে কোনো কিছু কাজ করতে বলো বা পড়াশোনার সময় পড়াশোনা করতে বলো, সমস্ত কিছুই করেছি, কিন্তু ওই ভোরে উঠে কিছু কাজ করা বা ভোরে উঠে পড়াশোনা করা কোনোটাই তখন আমার দ্বারা হতো না। আর এখনও খুব কষ্ট হয় ভোরে উঠতে। তাও যেহেতু দেরিতে উঠলে কাজগুলো একটু সামাল দিতে পারছি না, তাই চেষ্টা করছি একটু সকাল সকাল ঘুম থেকে উঠতে। তবে এর জন্য অনেকটা হেল্প করছে আমার হাজব্যান্ড। আসলে ও অনেকটা সকালে উঠে যায়, আর আমি ওই জন্য বলি যে আমাকে একটু সকালে উঠিয়ে দিতে। তো প্রত্যেক দিনই আমাকে যথারীতি জোর করে ঠেলে ঠেলে ওঠানো হয় সকাল সকাল। যেহেতু অনেক রাত জেগে থাকি তাই সকালে উঠতে খুব কষ্ট হয়, কিন্তু যখন মনে হয় যে কাজগুলো অনেকটা এগিয়ে গেছে তখন মনে হয় সকালে ওঠাটা সার্থক হলো। তো আজকেও সেরকমভাবেই সকালে উঠে নিজের কাজগুলো আগে সমস্ত কিছু করে নিয়েছিলাম। আর প্রথমে চলে গেছিলাম ড্রেস ছেড়ে ঠাকুরকে ধূপ দেখিয়ে রান্নাঘরে কাজ করতে। সবার প্রথম রান্নাঘরটা মুছে নিয়ে আগের দিন রাতে যতগুলো বাসন ধুয়ে রাখা ছিল সেগুলোই আগে গুছিয়ে নিচ্ছিলাম। তারপর যেহেতু দেখলাম ব্রেকফাস্টে সেরকম ঝামেলা নেই, আসলে সকালবেলায় ব্রেকফাস্ট করতে গেলে রান্নাটা অনেক দেরি হয়ে যায়, তাই চেষ্টা করি হয় ব্রেকফাস্টটা কমের মধ্যে কিছু বের করে নিতে, বা যেগুলো রেডিমেড করা থাকে যেমন ওই চক কর্নফ্লেক্স এসব, বা আগের দিনের হয়তো কিছু পরোটা থাকলো বা লুচি থাকলো, তো সেগুলো দিয়ে ব্রেকফাস্টটা করে নেওয়ার চেষ্টা করি। বেশি কিছু সকালবেলা করি না, হয়তো যদি আটা মাখা থাকলো সেদিন হয়তো একটু রুটিটা করে নিলাম। যেহেতু একাই থাকি আর হাজব্যান্ড ডিউটি যাবার আগে আমাকে রান্নাটা কিছুটা কমপ্লিট করে নিতে হয়, তাই ব্রেকফাস্টটা আমাদেরকে এইভাবেই সারতে হয়। যাই হোক, আগের দিন রাতে যেহেতু কিশমিশ আর আখরোট ভিজিয়ে রেখেছিলাম সেগুলো খেয়ে নিলাম আগে। আর আগেই রান্নাঘরে ভাতটা চাপিয়ে এসেছি, এবার চেটে নেব লাউটা। আসলে ফ্রিজে দুদিন ধরে মাছের মাথা রাখা ছিল, তো ভাবছিলাম মাছের মাথাটা তো শুধু ভালো লাগে না খেতে, তো কী করা যায়, তো লাউ নিয়ে চলে এসেছিলাম কালকে, লাউ দিয়ে মাছের মাথাটাই করে নেব। তাই লাউটা কেটে নিয়ে সেটা কুকারের মধ্যে আগে সেদ্ধ করে নেব, সমস্ত কিছু দিয়ে নুন হলুদ সব কিছু দিয়ে সেদ্ধ করে নেব। পরের মাছের মাথা দিয়ে সেটা ভালো করে রান্না করে নেব।
আর এখনও পর্যন্ত যেহেতু বাবু ওঠেনি, তাই চেষ্টা করছিলাম যতটা এগিয়ে রাখা যায় রান্নাটা, তাই রান্নাটা আগে তাড়াতাড়ি বসিয়ে নিচ্ছিলাম। আর এরপরে শব্দ পেলাম যে বাবু উঠে গেছে, তাই চলে গেছিলাম ওকে আগে নিয়ে ভোলাতে, কারণ ওকে আমার ওঠাতে একটু টাইম লেগে যাবে। যতক্ষণে কুকারে সিটিটা পড়ছে ওকে আগে উঠিয়ে নিই, ওর মুডটা ফ্রেশ করিয়ে নিই। আর ঘুম থেকে উঠে কোনো দিন হয়তো ভালো মুডে ঘুম থেকে উঠলো, কোনো দিন আবার কান্না করে। আজকে যেমন কান্নার মুডে উঠেছে, তাই ওকে ভোলাতেই আমার বেশি টাইম লেগে গেছিলো। তো যথারীতি ওকে ভোলাতে চলে গেছিলাম ট্রেন দেখাতে, যদিও সেই সময়টা ট্রেনের টাইম হয়নি, তাও ওই দেখতে থাকে। ট্রেন না দেখতে পেলেও হয়তো কাঠবেড়ালি পাখি দেখেও কিছুক্ষণের জন্য ভুলে যায়। তাই ওকে নিয়ে চলে গেছিলাম জানলার কাছে সেসব দেখিয়ে একটু ভুলিয়ে রাখতে। তো অনেক ভুলিয়ে এবার ব্রাশ করিয়ে নিয়ে ওকে চলে গেছিলাম কিশমিশ আর কিশমিশের জলটা খাওয়াতে। কিশমিশ খেতে যেহেতু খুব ভালোবাসে, তাই কিশমিশ খাওয়াতে আমার কোনো অসুবিধা হয় না, তবে তার জলটা খাওয়াতে আমার খুব প্রবলেম হয়। তাই ওকে নানা রকমের গল্প করে ওখানে নানা রকম পাখি কাঠবেড়ালি দেখিয়ে চেষ্টা করছিলাম যাতে জলটা কোনো রকম খেয়ে নেয়। এরপর ওকে কিশমিশ খাইয়ে আমাদের ব্রেকফাস্টটা রেডি করে নিয়েছিলাম। এদিকে দেখো ইন্ডাকশানে দুধ গরম করছি আর ও কোলে চাপার জন্য কান্না করছে। ভয় হয় গরম কিছু জিনিসের কাছে থাকলে, কিন্তু কিছুতেই শুনবে না, সে কোলেই চাপবে সেই টাইমটাতে। তাই সেই সময় আমার কিছু করারও থাকে না, কান্না করলেও ওকে কোলে নিই না, কারণ গরম জিনিস থাকে আর গরম জিনিসের সামনে ওকে না রাখারই চেষ্টা করি। যতই সাবধানে রাখি, যদি বিপদ হবার থাকে কোনোভাবে বিপদ হয়ে যায়, তাই যতটা চেষ্টা করি বিপদ থেকে দূরে রাখারই। তো এরপর আমাদের ব্রেকফাস্ট হয়ে যাওয়ার পর সেই থালাগুলো ধুয়ে নিচ্ছিলাম, আর একদিকে ভাতও হয়ে গেছিলো, তাই ভাতের মারটা ঝরিয়ে নিচ্ছিলাম, আর দুধ নিয়ে চলে এসেছিলো সেই দুধটাও গরম করে নিচ্ছিলাম। এরপর চলে যাব কাপড়গুলো মেলতে। এত সুন্দর রোদ দিচ্ছে, কিন্তু উপায় নেই বাইরে মেলার। আসলে বাইরে যেখানে মেলতাম সেই জায়গার তারটাই নষ্ট হয়ে গেছে, যার জন্য ওখানে মেলতে পাবো না, তাই চলে গেছিলাম ছাদের ব্যালকনিতে মেলতে। আর আমি ছাদ গেলে ও তো সাথে সাথে যাবেই, তাই ওকে সাথে নিয়ে চলে গেছিলাম জামা কাপড়গুলো মেলে নিতে। তবে এত জামা কাপড় কাচা হয়েছিল যে যেগুলো ছাদেও সব মেলা যায়নি, তাই আবারও নিচে আসতে হয়েছিল আর নিচে কিছু মেলে নিতে হয়েছিল। তবে ওই যে ঘরের মধ্যে সমস্ত কিছু মেলতে হয়েছিল, বাইরে আর রোদে কিছু মেলতে পারিনি। আর ছাদের বাইরে যে মেলবো সেটাও সম্ভব নয়, আসলে এখানে খুব হনুমান আসে, যার জন্য ছাদের মেলতে পারি না, আর ছাদে মেলার ব্যবস্থাও করা নেই ভালো করে। তাই ভাবছি এবার ঘরের ব্যালকনিটাই হয়তো পরিষ্কার করতে হবে। আগের বছর ওখানটা পরিষ্কার করেছিলাম বলে অত ছাদ ওঠানামা করতে হয়নি, ওখানেই মেলে দিচ্ছিলাম, তাই অতটা অসুবিধাও হয়নি। তাই এবার সময় পেলে ওই জায়গাটায় ভাবছিলাম এবার পরিষ্কার করে রাখবো। চলো জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, এবার নিচে এসে বাকি রান্নাগুলো কমপ্লিট করে নেব।
তো আজ করে নিয়েছিলাম বড়ি দিয়ে পোস্ত। আসলে কালকে অনেকটা পোস্ত বাটা হয়ে গেছিলো, যার জন্য কিছুটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাই আজকে করে নিচ্ছি। আর পোস্তটা হয়ে যাওয়ার পর একদিকে ডাল সেদ্ধ করে নেব, পরে এসে ডালটা সাঁতলে নেব। আর এবার চললাম বাবুর কাছে একটু বসতে। আসলে দেখতে পাচ্ছ কারেন্ট নেই, আর কারেন্ট না থাকার জন্য প্রচণ্ড গরম লাগছে, একটু যে ফ্যানের হাওয়াতে বসবো সেটাও পাচ্ছি না। তাই চলে গেছিলাম বাবুকে স্নান টান করিয়ে ওর কাছে বসে থাকতে, ওকে একটু খেলা করিয়ে নিতে।
নিচে করো, ওখানে করবে? আচ্ছা করো, নিচে করো, নিচে পড়বে না, তুমি দেখো নিচে খুব সুন্দর চালানো যাবে, করো। হ্যাঁ, এবারে নিচে সাজাও, নিচে সাজাও, বসো, করো, সাজাও, দেখো পড়বে না, করো। হুম, এই তো
এটা
দুটো ট্রেন করব। এই না, চালাও চালাও, এবার চালাও, তুমি একটা চালাও, আমি একটা চালাই, চালাও চালাও চালাও।
পড়ে যাচ্ছে। ঠিক।
পড়ে যাচ্ছে কি আর?
তো ওকে খেলা করিয়ে খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে এবার সোজা চলে এসেছিলাম বিকেলবেলায়। তো দুপুরবেলা ঘুম থেকে উঠে চলে গেছিলাম যত দুপুরের রান্না করার বাসনগুলো ধোয়া ছিল সেগুলো আগে গুছিয়ে নিতে। তারপর চলে গেছিলাম দুধটা ফ্রিজে যেহেতু রেখে দিয়েছিলাম গরম করে, তো সেটাই সর বসেছিল, আর এই সরগুলো জমা করছি। ভাবছি সরগুলো দিয়ে একদিন ঘি বানিয়ে দেখবো কীরকম হয়। তো আজ বিকেল বিকেলে চলে গেছি আটা মাখতে। আসলে আজ আর বাইরে যাওয়ার কিছু প্ল্যান ছিল না যে আগের থেকে রান্না করছি। আসলে আজকে বড়মশাইয়ের আবদার ছিল যে বিকেলবেলা অনেক দিন গরম গরম লুচি আর চা খাইনি, তাই চলে গেছিলাম সেটাই বানিয়ে নিতে। বাইরে দেখলাম ওয়েদারটা খুব সুন্দর করেছে। আসলে এখনও বৃষ্টি হয়নি, কিন্তু বৃষ্টির আগে যে মিষ্টি হাওয়াটা বয়ে সেটাই এখন বইছিল, তাই জানলাগুলো খুলে দিলাম, খুব সুন্দর হাওয়া আসছিল। আর এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকলে কাজটা করতে আরও ভালো লাগে, তার সাথে এত সুন্দর একটা মিষ্টি হাওয়া। তো একেবারে রাত্রের জন্য আটা মেখে রেখে দিয়েছিলাম, এখন কটা গরম গরম করে নেব, বাকি পরে করব রাত্রে। আর আমি একদিকে বেলে নিচ্ছিলাম আর ও চলে এসেছিলো সেঁকে নিতে। এরপর আমাদের চা খাওয়া হয়ে গেলে বাবু চলে যায় ওর ঠাম্মির সাথে ভিডিও কলে কথা বলতে, আর ও ওর খেলনাগুলো দেখছিল।
বনু
এটা কি?
এপে
এটা কি?
এটা দিদি
জেঠি। আর এটা কে? এটা কে? এটা কে?
বনু।
বাবা, কিছু বলেনি রে, কিছু বলেনি, সব মনে আছে।
সব মনে আছে।
ওর খেলনাগুলো যেহেতু সবগুলো নিয়ে আসতে পারিনি, তাই যেগুলো ঘরে আছে সেগুলোকে ওর ঠাম্মি দেখাচ্ছিল আর ওগুলো দেখে নিচ্ছিল। তো এবার আমি চলে এসেছিলাম সন্ধে দিতে। সন্ধে দেওয়া হয়ে গেলে খাবার রেডি করব। এও কিছুটা রেডি করে দিয়ে এসেছি। আসলে ওর বাবা বানাচ্ছে আজকে কাবলি চানা, পনির, আলুর সবজি, আর লুচির মধ্যে যে স্টাফিংটা দেওয়া হবে সেই স্টাফিংটা ওর বাবা রেডি করে নিচ্ছিল। তো লুচিগুলোর মধ্যে একটু ছাতুর পুর ভরে নিচ্ছিলাম, সেগুলোই আমি লুইয়ের মধ্যে ভরে নিচ্ছি। আর এদিকে ও করে নিচ্ছে পনিরগুলো একটু ফ্রাই। আসলে পনিরগুলোকে একটু ম্যাশ করে সেগুলো বলের মতো করে নিয়েছিল, সেগুলো ওরকম করে ওর খেতে ভালো লাগে, তাই সেগুলোই আগে ভেজে নিচ্ছিল। আর রাত্রের সবজিটা যেহেতু ওর বাবা বানাচ্ছে, তাই নানা রকম একটু মশলা থাকে, সেই জন্য ওটা বাবুকে দিই না, তাই বাবুর জন্য একটু পনির রেখে দিয়েছিলাম আর একটু ছাতুর পুর নিয়ে সেটাই ভরে এখন ওর জন্য দুটো রুটি করে নেব। তো ওর জন্য ছোট্ট মতো একটা লুই করে সেখানে সামান্য ছাতু আর পনিরটাকে ম্যাশ করে নিয়েছিলাম, সেটাই ভরে নিয়েছি। আর এদিকে আমরা রান্না করতে করতে ওকে দু মিনিট দেখা হয়নি, তার মধ্যে ওকে কাণ্ড করে রেখেছে, ফিল্টারের কলটা খুলে তার মধ্যে বসে বসে জল ঘাঁটছিল। তো সেই জন্য আগে ওর জামা প্যান্টটা চেঞ্জ করে নিয়েছিলাম, এরপর আবার চলে গেছিলাম রান্নাঘরে রান্নাগুলো কমপ্লিট করে নিতে। তো এই দেখো লুচিগুলো হয়ে গেছে আর সাথে ওর সবজিটাও হয়ে গেছে। এবার একটু ফুটে গেলেই নামিয়ে নেবে। এরপর করে নেব বাবুর রুটিগুলো। তো ওর রুটিগুলো হালকা সেঁকে নিয়ে বেলতে একটু প্রবলেম হয়েছিল, যেহেতু পনিরটা দেওয়া ছিল তাই একটু বেশি নরম হয়েছিল। তো সেটাকে কোনো রকম বেলে একটু সেঁকে নেব আর হালকা ঘি দিয়ে একটু ভেজে নিয়েছিলাম। তো আমাদের নিত্যদিনের খাবারের মধ্যে এইভাবে চেষ্টা করি ওকে নানা রকম নতুনত্ব কিছু বানিয়ে দেওয়ার। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর কোনো কিছু জানার হলে কমেন্ট করে জানাবে, আমি জানানোর অবশ্যই চেষ্টা করব। আজকের মতো তবে এখানেই বাই, গুড নাইট, সুস্থ থেকো আর ভালো থেকো সব।